কোথায় আমার মিষ্টি মিষ্টি লক্ষ্মী সোনারা? আজকে কিন্তু আর একটা নতুন গল্প, উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা টুনটুনি আর নাপিতের কথা। টুনটুনি গিয়েছিল বেগুন পাতায় বসে নাচতে। কি অবস্থা দেখো, বেগুন পাতায় কেউ নাচে? ছোট্ট টুনটুনি পাখিটা বেগুন পাতার উপরে নাচছে। নাচতে নাচতে কি হলো বলো তো, বেগুন কাটার খোঁচা খেয়ে গেল। তাই থেকে তার একটা মস্ত ফোড়া হয়ে গেল। ওই তো একটা ছোট্ট টুনটুনি পাখি, তার আবার এত বড় ফোড়া হলে কি হবে বলো তো? ও মা, কি হবে সবাই বলছে, এত বড় ফোড়া কি করে সারবে? টুনটুনি একে জিজ্ঞাসা করে, তাকে জিজ্ঞাসা করে, সবাই বললে ওটা নাপিত দিয়ে তুমি কাটিয়ে ফেলো তো। তাই টুনটুনি নাপিতের কাছে গিয়ে বললে, নাপিত দাদা, আমাকে ফোড়াটা কেটে দাও না। নাপিত কথা শুনে ঘাড় বেঁকিয়ে নাক সিটকে বললে, ইস, আমি রাজার দাড়ি কামাই, আমি তোমার ফোড়া কাটতে যাব কেন? কি অবস্থা বলো তো এখন বেচারি টুনটুনি কি করে? নাপিত কি করে জানো, রাজাকে চুল দাড়ি এসব কাটে, ও টুনটুনিকে ফোড়া কেটে দেবে না। তখন টুনটুনি বেচারি মন খারাপ করে বলে, আচ্ছা দেখতে পাবে ফোড়া আমার কাটো কেমন তুমি। বুঝতে পেরেছো? ও কী করলো, নাপিতের কাছ থেকে চলে গেল। তখন টুনটুনি পাখি কী করলো বলো তো, ও রাজার কাছে গিয়ে নালিশ করলে, রাজামশাই, নাপিত কেন আমার ফোড়া কেটে দিচ্ছে না, ওকে সাজা দিন তো। মানে কি হয়েছে, নাপিত তো বলেছে আমি রাজার চুলদাড়ি কাটি, তাই তোমারটা কাটবো না ফোড়াটা। ও তখন রাজাকে গিয়ে নালিশ করেছে, তাহলে রাজা ওকে শাস্তি দেবে এই ভেবে। শুনে রাজা মশাই কি করেছে জানো তো, হো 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 করে হাসছে, বিছানায় গড়াগড়ি রাজা। নাপিতকে উনি কিছুই বললেন না। টুনটুনির ভারী রাগ হলো। সে ইঁদুরের কাছে গিয়ে বললে, ইঁদুর ভাই, ইঁদুর ভাই, বাড়ি আছো? ইঁদুর বললে, কে ভাই? টুনটুনি ভাই, এসো এসো এসো, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, বসো ভাই, কি খাবে ভাই, ভাত খাবে? টুনটুনি বললে, তবে ভাত খাই, যদি আমার একটা কাজ করো। ইঁদুর বললে, কি কাজ? টুনটুনি বললে, রাজামশাই যখন ঘুমিয়ে থাকবে না, তখন গিয়ে তুমি তার ভুঁড়িটা কেটে ফুটো করে দিও।
তা শুনে ইঁদুর জিভ কেটে বলল, কানে হাত দিয়ে বলল, কি বললো বলো তো? ওরে বাপরে বাপ, আমি তা পারবো না। তাতে টুনটুনি রাগ করে আবার বিড়ালের কাছে গিয়ে বললে, বিড়াল ভাই, বিড়াল ভাই, বাড়ি আছো ভাই? বিড়াল বললে, কে ভাই? টুনি ভাই, এসো এসো বসো, তোমাকে খাট পেতে দিই, ভাত বেড়ে দিই। তখন সে বললে, আচ্ছা ঠিক আছে, আমি বসি, ভাত খাই। হ্যাঁ, তখন বললে, আচ্ছা কী কাজ করতে হবে বলো তো? টুনটুনি বললে, তবে ভাত খাই যদি তুমি ইঁদুর মারো। বিড়াল বললে, এখন আমি ইঁদুর টিঁদুর মারিতে পারিও না, মারিও না, আমার বড্ড ঘুম পেয়েছে। শুনে টুনটুনিরও কিন্তু খুব রাগ হলো। তখন টুনটুনি কী করলো, রাগ করে লাঠির বাড়িতে চলে গেল। যে লাঠি দিয়ে ঠকাঠক ঠকাঠক মারে না, লাঠি দিয়ে পেটায়, সেই লাঠির বাড়ি গিয়ে বলছে, লাঠি ভাই, লাঠি ভাই, বাড়ি আছো? লাঠি বলে, কে ভাই? টুনি ভাই, এসো ভাই, বসো বসো, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, খাবে ভাই? টুনটুনি বললে, তবে ভাত খাই যদি তুমি বেড়ালকে ঠেঙাও। কি অবস্থা দেখো। সেই শুনে লাঠি কি বলল বলো তো? লাঠি বলল, বিড়াল আবার কি করেছে যে বিড়ালকে আমি মারতে যাব, ঠেঙাতে যাব, আমি পারবো না। তখন টুনটুনি আগুনের কাছে চলে গেল। দেখো কি অবস্থা, আগুন তো দাউ দাউ করে জ্বলে, খুব তাপ। আগুনের কাছে গিয়ে বলে, আগুন ভাই, আগুন ভাই, তুমি বাড়ি আছো? তখন আগুন ভাই বলে, হ্যাঁ ভাই, আমি বাড়ি আছি, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, কি খাবে ভাই বলো? ভাত খাবে? বসো ভাই, বসো বসো বসো। তখন টুনটুনি বলল, আচ্ছা ঠিক আছে, ভাত খাবো, কিন্তু তুমি যদি লাঠিকে পুড়িয়ে দাও। আগুন বললে, আজ ঢের জিনিস পুড়িয়েছি, আজ আর আমি কিছু পোড়াতে পারবো না ভাই। তাতে টুনটুনি তাকে খুব করে বকে বকে ও চলে গেল সাগরের কাছে। সাগরে প্রচুর জল, সাগর সমুদ্র ঢেউ ঢেউ, বুঝতে পেরেছো? সেখানে গেছে। সেখানে গিয়ে বলছে, সাগর ভাই, সাগর ভাই, তুমি বাড়ি আছো? সাগর বলে, কে ভাই? টুনি ভাই, এসো ভাই, ভাই বসো বসো বসো, খাটে বসো, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, খাও ভাত খাও। টুনটুনি বললে, তবে ভাত খাই যদি তুমি আগুনকে নিভাও। সাগর বললে, তা আমি পারবো না। তখন টুনটুনি হাতির কাছে চলে গেল, বুঝলে? হাতি একটা অনেক বড়, হাতিকে গিয়ে কি বললো বলো তো? হাতিকে গিয়ে বলল, হাতি ভাই, হাতি ভাই, তুমি বাড়ি আছো? হাতি ভাই বললো, হ্যাঁ। হাতি ভাই বললো, এসো এসো, বসো, ভাত খাও, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই। হাতিও সেই একই কথা বলল। বলে হাতিকে বলল, হাতি ভাই, তুমি না সাগরের জল সব খেয়ে ফেলবে? সাগরের জল? ওরে বাবা, সে তো অনেক জল, আমি তো সাগরের জল যদি সব খেয়ে ফেলি তাহলে তোমার পেটই ফেটে যাবে। কেউ টুনটুনি পাখির কথা শুনল না, হাতিও সাগরের জল খেলো না। তখন টুনটুনি আর কি করে, টুনটুনি তখন বুদ্ধি করে কি করলো বলো তো? ও তখন চলে গেল মশার কাছে। মশা দূর থেকে টুনটুনি পাখিকে দেখতে পেয়েছে। ও টুনি ভাই, এসো এসো ভাই, বসো, খাট পেতে দিই, ভাত বেড়ে দিই, খাবে ভাই? টুনটুনি বললে, তবে ভাত খাই যদি হাতিকে কামড়াও। কি অবস্থা দেখো, একটা ছোট্ট মশা হাতিকে কামড়াবে, তুমি ভেবে দেখো। কিন্তু তা না, শোনো গল্পটা। মশা বললে, সে আবার একটা কথা, এক্ষুনি যাচ্ছি। কি সাহস দেখো মশার। আসলে মশা কি করবে শোনো। মশা বলছে, হাতির গায়ে চামড়া তো খুব শক্ত। এই বলে সে কি করলো, সারা দেশের মশাকে ডেকে আনলো। কি অবস্থা গো, তোরা আয় রে ভাই, আয় আয়, হাতি বেটা শক্ত চামড়া কামড়াতে হবে। তখন pin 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 করে যত রাজ্যের মশা, বাপ বেটা ভাই বন্ধু সবাই মিলে হাতিকে কামড়াতে চলল। মশায় আকাশ একদম ঢেকে গেল, সূর্য ঢেকে গেল, তাদের পাখার হাওয়ায় ঝড় বইতে লাগলো। Pin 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 ভয়ঙ্কর শব্দ শুনে সকলের প্রাণ তো কেঁপে উঠল তখন। ব্যাস, যেই না প্রাণ কেঁপে উঠেছে, হাতি তখন ভয়ের চোটে বলে, বাবা আমাকে আর কামড়াস না, আমি সাগর শুষে নেব। সাগর বলে, আমি আগুনকে নেভাবো। আগুন বলে, আমি লাঠিকে পোড়াবো। লাঠি বললে, বিড়ালকে আমি ঠেঙাবো। বিড়াল বললে, আমি ইঁদুরকে মারবো। ইঁদুর বলল, রাজার ভুঁড়ি কেটে দেবো। রাজা বললে, নাপতে বেটার মাথা কাটি। নাপিত তখন জোর হাত করে কাঁপতে কাঁপতে বলে, রক্ষে করো টুনটুনি দাদা, টুনিদা, এসো তোমার ফোড়া কাটি। তারপর টুনটুনির ফোড়া সেরে গেল, আর সে ভারী খুশি হয়ে আবার নাচতে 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 গাইতে লাগলো টুনটুনা টুনটুনা টুনটুন, ধেই ধেই করে নাচতে লাগলো। তাহলে আজকের গল্পটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কেমন?